জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এমন কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানির স্টকগুলো আপনি দারুণ সুন্দর অপরচুনিটির মধ্যে অবশ্যই পাবেন। একদম বলতে পারেন জলের দামের থেকেও সস্তা। এই রকম সুবর্ণ সুযোগ বড় বড় কোম্পানি, সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু পাওয়া যাওয়ার যথেষ্ট সম্ভাবনা, মানে 100-র মধ্যে 90% সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে। তার কারণটা হচ্ছে এই যার ছবিটা এখন দেখতে পাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প, ইনি যা শুরু করে দিয়েছেন, মানে একদম বলতে পারি আমরা পুরো মানে এনার মাথা অ্যাকচুয়ালি এখন কাজই করছে না, কী করবেন না করবেন কোনো কিছু শিওরিটি কিছু পাওয়া যাচ্ছে না। ট্যারিফ বসিয়ে দিয়েছে অলরেডি, সমস্ত কিছুই করে দিয়েছে। তো এই এখন গ্লোবালিও একটা মোটামুটি ট্রেড ওয়ার টাইপের চালুও হয়ে গেছে, এর কোথায় গিয়ে সমাপ্তি আছে কেউ জানে না। তো মোটামুটি এই ভদ্রলোক যতক্ষণ পর্যন্ত কোণঠাসা না হচ্ছে ততক্ষণ আশা করি থামবে না, এবং এই যতক্ষণ ইনি না থামবেন ততক্ষণ পর্যন্ত এই সমস্ত কোম্পানিগুলো যেগুলো এখন নিচের দিকে আসছে, এই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি নিচের দিকে আসতেই থাকবে। তাহলে আপনার এখন কাজ কি? আপনার কাজ হচ্ছে এই কোম্পানিগুলোকে চুপচাপ ওয়াচ লিস্টে অ্যাড করে রাখা, ঠিক আছে? ওয়াচ লিস্টে অ্যাড করে রাখা, সময় সুযোগ বুঝে ঠিকঠাকভাবে এন্ট্রি নেওয়া, তারপর সেখান থেকে বড় একটা রিটার্ন নেওয়া। হ্যাঁ, একদম জলের থেকেও সস্তা দামে কিন্তু পাওয়া যাবে। তো আমরা যেহেতু stock market রিলেটেড কাজ করি, সুতরাং আমাদের সবসময় অপরচুনিটি খুঁজতে হয়। এবার এই অপরচুনিটি কখন তৈরি হবে? মার্কেটে যখন নেগেটিভিটি তৈরি হবে এবং মার্কেটে সবথেকে বড় ভয় তৈরি হবে, রিটেল ইনভেস্টাররা একদম প্যানিক করবে এবং চারিদিকে আপনি শুধুমাত্র নেগেটিভ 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 খবরই শুনতে পাবেন। এই রকম সময়টা হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য সঠিক সময়, এই সময়টাকে কাজে লাগাতে হবে। তো আজকের এই ভিডিওটি পার্টিকুলার কিছু স্টক নিয়ে, যে স্টকগুলো একটা সেক্টর নিয়ে বিলং করছে এবং এই সেক্টরের প্রচুর স্টক আছে। প্রপার কারণটা কি, এই স্টকগুলো কেন পিটাই হচ্ছে এবং ভবিষ্যতে আরও কেন পিটাই হতে পারে, তার পিছনে প্রপার কারণটা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিয়ে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করে নিই আমরা।
সম্পূর্ণ ভিডিওটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন, না হলে কনসেপ্টটা ক্লিয়ার হবে না, কারণ আমি প্রপার লজিকটা বোঝানোর চেষ্টা করব। স্টকগুলোর নাম দেখানোর আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো স্টকের কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন এবং কন্টিনিউয়াসলি স্টকগুলো ওয়াচ করতে থাকুন, দেখতে থাকুন শুধুমাত্র। কারণ এর আগের বার যখন মার্কেট নিচের দিকে আসছিল এবং পার্টিকুলার বড় বড় কোম্পানির স্টক যখন নিচের দিকে আসছিল, তখন সেই মুহূর্তে এই আমাদের পুরানো চ্যানেল এবং এই নতুন চ্যানেল যত মেম্বাররা আছেন তাদের প্রত্যেকেই মোটামুটি ম্যাক্সিমাম মানুষ অনেক রকমের ভুল করেছিলেন। সেই ভুলগুলো যাতে পুনরায় আবার রিপিট না হয়, যার কারণেই আমার এই প্রচেষ্টা, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখতে থাকবেন। আপাতত এখন আমি এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি, ঠিক আছে? তাহলে এক বছরের সবথেকে লো কোথায় ছিল? এখানে ছিল, এবং এখন দেখতে পাচ্ছি আমরা সেকেন্ড লো কোথায় ছিল? এখানে। সেই লোটাকেও ক্রস করে নিচে চলে এসছে। এবার আমি চলে আসবো এর 5 বছরের চার্ট প্যাটার্ন। তাহলে 5 বছরের চার্ট প্যাটার্নে মোটামুটি এই জায়গাটা একটা সাপোর্ট দেখতে পাচ্ছি এবং ওপরে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি মোটামুটি। তাহলে মোটামুটি বলা যায় যে 5 বছরের যে লোটা আছে সেই লোটা মোটামুটি একটা জায়গায় এসছে। তবে এখান থেকেও যখন নিচে চলে আসবে তার মানে তখন সুবর্ণ সুযোগ হবে। আপাতত গত এক মাস ধরে আমরা যদি কন্টিনিউ ফলো করি তাহলে কন্টিনিউয়াসলি ওপর থেকে মানে ধীরে ধীরে ওপরের টপ লেভেল থেকে এক মাসের হিসাব যেটা বলছি সেটা হচ্ছে প্রায় 9.5% নিচে এসছে এবং কন্টিনিউয়াসলি চার্ট প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি লোয়ার লো লোয়ার লো হচ্ছে, তার মানে ধীরে ধীরে নিচের দিকে আসছে। এবং এক বছরের চার্ট প্যাটার্নেও আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি এখান থেকে লোয়ার লো লোয়ার লো করে আসছে। তার মানে একটা স্টক যখন কন্টিনিউয়াসলি নিচে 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 আসতে থাকে, এবার মনে করলাম আপনি একটা জায়গায় গিয়ে এন্ট্রি নিয়েছেন, কথার কথা, ধরুন আপনি এই জায়গাটায় মনে করলেন যে রাইট প্রাইস কোম্পানিটার, আপনি কম করে কিছু এন্ট্রি নিয়েছেন। এবার তারপরে যখন দেখছেন কন্টিনিউয়াসলি নিচে আসছে সেখানে দাঁড়িয়ে যান, বাকি যত টাকাই আপনার কাছে রাখা আছে, মনে করলাম আপনি একটা কোম্পানিতে 50,000 টাকা ইনভেস্ট করবেন এবং সেটাকে 4 ভাগে বা 3 ভাগে ইনভেস্ট করবেন, কথার কথা, জাস্ট এক্সাম্পল। তাহলে মনে করুন ফার্স্ট এন্ট্রি আপনি 15,000 টাকা এন্ট্রি নিয়েছেন, তারপরে আবার 15,000-এ নেবেন, আবার 20,000 নেবেন এন্ট্রি। তাহলে এবার ফার্স্ট এন্ট্রি নেওয়ার পর যখন আপনি দেখছেন কন্টিনিউয়াসলি নিচের দিকেই আসছে, তাহলে সেখানে দাঁড়িয়ে যান, দরকার নেই এভারেজ করার, ঠিক আছে? দাঁড়িয়ে যান, তাতে কী হবে, আরও সস্তা হচ্ছে, আপনার কোম্পানিটি সস্তা হচ্ছে এবং সস্তার থেকে সস্তা হচ্ছে, জলের দামে পৌঁছচ্ছে। জলের দামে পৌঁছাতে দিন, যত সস্তা হবে তত সস্তায় আপনি মাল পাবেন। তাহলে লাভ কোথায়? যত সস্তায় আপনি কিনতে পারবেন তত আপনার লাভ, তত আপনার এভারেজ প্রাইসটাও কমবে। তাহলে তাড়াহুড়া না করে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
ওয়াচ করুন, দেখতে থাকুন, একটা জায়গায় এসে স্টেবল হবে, সেখানে আপনি চান্স পাবেন। আপাতত যতক্ষণ যতক্ষণ চারিদিকে নেগেটিভিটি, বিশেষ করে এই ইউএসএ থেকে যে নেগেটিভিটি এখন চলছে, এই পার্টিকুলার সেক্টরটার এই কোম্পানিগুলো, প্রত্যেকটি কোম্পানি এই ইউএসএর সাথে রিলেটেড। সেই রিলেটেড কেন প্রপার সব কিছুই বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখতে থাকুন। আপাতত কোম্পানিটির নাম দেখিয়ে দিচ্ছি, তবে আবারও একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়। বাই করবেন, হোল্ড করবেন, সেল করবেন, কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ঠিক আছে? আপনি এই স্টকগুলোকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন। যে কোম্পানিগুলো আপনার ভালো লাগছে, পছন্দ হচ্ছে, সেই কোম্পানিগুলোকে নিয়ে স্টাডি করে তারপরে গিয়ে সেখানে এই টেকনিকটা ফলো করতে পারেন। সেখান থেকে আপনার অল্প কিছু সামান্য ইনকাম হয়তো বা হতে পারে, সেটাই আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো স্টকটির নাম হচ্ছে টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস, তার মানে IT sector. IT সেক্টরে নিয়েই আজকের আমার আলোচনা, ঠিক আছে? এবার যারা যারা অলরেডি বুঝে গেছেন তারা এখানে ভিডিওটি স্কিপও করতে পারেন, কিন্তু আমি প্রপার কারণগুলো বোঝাবো। যারা এখনও পর্যন্ত জানেন না তারা একটু জেনে নেবেন। তো দেখতে থাকুন কন্টিনিউয়াসলি। কেন? তার কারণটা হচ্ছে টিসিএসের জিওগ্রাফিক্যাল রেভিনিউ যদি দেখি, তাহলে টিসিএসের পুরো অল ওয়ার্ল্ড জুড়ে নর্থ আমেরিকা থেকে রেভিনিউ আসে কত? 52%, ল্যাটিন আমেরিকা 2%, তার মানে 52 আর 2, 54% রেভিনিউ আমেরিকার দিক থেকে আসে। ইউকে থেকে কত আসে রেভিনিউ? 17%, ইউরোপ থেকে 15%, টোটাল এশিয়া থেকে 8%, ইন্ডিয়ার থেকে 5%। তার মানে বুঝতে পেরেছেন মেজর যে ইনকামটা সেটা কোথা থেকে আসে? ইউএস থেকে। তার মানে ইউএসএ যত, মানে আমাদের এই কোম্পানিটা আমেরিকা থেকে টাকা কামিয়ে নিয়ে আসে। এবার আমেরিকাতে যখন অবস্থা খারাপ হয়ে যাবে, ট্যারিফ বসিয়ে দেবে, তখন সেখানে তার সেলস কমে যাবে, রেভিনিউ কমে যাবে, নেট প্রফিট কমে যাবে, সেখানে শেয়ার প্রাইসও কমে যাবে। এগুলো সম্ভাবনা অবশ্যই আছে। তবে এই সিচুয়েশানটা যখনই আবার ঠিক হয়ে যাবে, তখনই কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো আবার তার নিজের জায়গায় ফিরে আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রাখে, কারণ এই কোম্পানিগুলো প্রত্যেকটি বড় বড় কোম্পানি এবং টিসিএস হচ্ছে আমাদের ইন্ডিয়ার নাম্বার 1 IT company, ঠিক আছে? তাহলে এবার আপনার যদি এই কোম্পানি এবং আইটির বিজনেসের প্রতি ইন্টারেস্টেড থাকেন, তাহলে আপনি স্টাডি করে দেখতে পারেন। মানে আইটির বিজনেসগুলো ভবিষ্যতেও কি চলবে, ভবিষ্যতে কি গ্রো হবে আইটির ব্যবসাগুলো, তাহলে আপনি এই বিজনেসটাকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন, ঠিক আছে? মেন হচ্ছে আপনার বিজনেস। এবার আপনি যদি মনে করেন কম সময়ের মধ্যে একটা প্রফিট নিতে চান, চুপচাপ দাঁড়িয়ে থাকুন। দাঁড়িয়ে থেকে যে কোম্পানিটা আপনার মনে হচ্ছে, টোটাল যে কটি কোম্পানি দেখাবো তার মধ্যে দাঁড়িয়ে থাকুন, নিচে নামছে নামতে দিন, দেখতে থাকুন। যখন মোটামুটি একটু সমস্ত কিছু কন্ট্রোল হয়ে যাবে সিচুয়েশানটা, তারপর গিয়ে ছোট্ট করে আপনি একটা এন্ট্রি নিতে পারেন। এবার তারপরে ধীরে ধীরে যখনই মার্কেট রিকভারি করবে, আপনারও ধীরে ধীরে প্রফিট হবে। যতটা আপনার প্রফিট নেওয়ার ইচ্ছা ততটা প্রফিট নিয়ে আপনি বেরিয়ে যেতে পারেন। এবং এই কোম্পানিগুলোতে নর্মালি এইভাবেই কাজ হয়, আপনাকে বছরে বারবার বারবার প্রফিট দেয়। সেই প্রফিটগুলো নেওয়ার জন্য একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা শিখিয়ে রেখেছি, ইউ বানানো এবং কম কম শেয়ার কেনা। এই প্রসেসটা যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করেন, যেই প্রসেসটা আগেরবার অনেকের ভুল হয়ে গেছিলো, তো সেই আগেরবারের ভুলটা আর যেন না হয়, যার কারণে আমি প্রসেসটা বারবার বলে দিচ্ছি এবং কন্টিনিউয়াসলি এখন মোটামুটি বলতে থাকবো। কারণ আপনার কানের মধ্যে আমি যদি বারবার একটা কথাই বলতে থাকি, তাহলে ওটা আপনার মাইন্ডে গিয়ে আঘাত করে এবং ব্যাপারটা আপনি পুরো ভালোভাবে নিতে পারেন। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করার যে কৌশলটা আছে, সেই কৌশলটাই শেখানো, সেই কৌশলটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমার। এবার সেই কৌশলটা আমি যতক্ষণ বারবার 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 বলতে থাকবো আপনাকে, ততক্ষণ আপনার ধীরে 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 আপনার মাইন্ডে একটা আলাদা রকম তৈরি হবে। মানে আপনি যে চারিদিকে নেগেটিভ নেগেটিভ শুনছেন এবং আমার কথা শুনবেন যখন, তখন দেখবেন পজিটিভ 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 সংকেত পাচ্ছেন। সেখান থেকে আপনার একটা মানে যে চারিদিকে যে ভয়ভীতিটা তৈরি হয়েছে, সেই ভয়ভীতিটা কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারবেন। সেটাই আমার মূল লক্ষ্য থাকে, বুঝতে পেরেছেন? তো আমি নেগেটিভিটির মধ্যেও কোথায় পজিটিভ আছে সেইটা খোঁজার চেষ্টা করি এবং এই সুযোগটাকে আমি একটা অপরচুনিটি হিসাবে দেখছি। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান মার্কেটে এখন মোটামুটি যত কিছুই আছে চারিদিকে সব কিছুই পজিটিভ আমি দেখতে পাচ্ছি। এবার গ্লোবালি যখন সারা ওয়ার্ল্ডের মার্কেট পড়বে তখন কিছু করার নেই, সেদিকে তাকিয়ে ইন্ডিয়ান মার্কেটও পড়বে। কিন্তু সেই ইন্ডিয়ান মার্কেটটা যখন পড়বে, এবার ইন্ডিয়াতে যেহেতু কোনো প্রবলেম নেই আপাতত, ইন্ডিয়াতে কিন্তু রিসেশন আসার মতো কোনো খবর কোনো সংস্থাই এখনও দেয়নি। ইউএসএ দিয়ে দিয়েছে, অনেক বড় বড় সংস্থা তারা মানে আমেরিকা যে রিসেশনে চলে যাবে এখন, সেই তাদের মতবাদ দিয়ে দিয়েছেন অলরেডি, কিন্তু ইন্ডিয়াকে এখনও কিন্তু ইন্ডিয়া যে রিসেশনে চলে যাবে এই রকম পরিস্থিতি কিন্তু ইন্ডিয়ার তৈরি হয়নি। তাহলে এই রকম একটা পরিস্থিতির মধ্যে ইন্ডিয়া কিন্তু একটা যথেষ্ট অপরচুনিটি দেখতে পাচ্ছি মোটামুটি, ঠিক আছে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা, আপনার সাথে মিল নাও খেতে পারে, সুতরাং আপনি আপনার মতামত নিজের মতো নিজে বিবেচনা করে নেবেন, ঠিক আছে। তো মেন লজিকটা বোঝা গেল। তাহলে মানে ম্যাক্সিমাম ব্যবসাটা আমেরিকা থেকে আসে, সুতরাং এবার ম্যাক্সিমাম ব্যবসাটা যখন আমেরিকা থেকে আসছে তখন সেখানে আমেরিকায় যদি প্রবলেম তৈরি হয় তাহলে ব্যবসাতে এফেক্ট আসবে। এবার ব্যবসাতে যখন মানে আমাদের মেন শেয়ার মার্কেট রিলেটেড কাজ কি, বিজনেসকে স্টাডি করা। তো এই বিজনেসে যখন এফেক্ট আসবে তখন শেয়ার প্রাইসেও এফেক্ট আসবে। এবার সেই শেয়ার প্রাইসকে অপরচুনিটি হিসাবে নিতে হবে সেই এফেক্টটাকে, কারণ এই কোম্পানিগুলো আমার কাছে রাইট কোম্পানি। এবার আপনার কাছে যদি মনে হয় রাইট কোম্পানি এবং বাউন্স ব্যাক করবে, ইউটার্ন মারবে, তাহলে আপনি এই ফর্মুলাটা কাজে লাগিয়ে দেখতে পারেন। চলে আসি নেক্সট কোম্পানিতে। নেক্সট কোম্পানিটি হলো ইনফোসিস, ঠিক আছে। এক বছরের চার্ট প্যাটার্নটা খুলে নিচ্ছি, তাহলে কন্টিনিউ নিচে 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 আসছে। 5 বছরের চার্ট প্যাটার্নটা খুলে নিই, তাহলে 5 বছরে একটা লেভেল এখানে দেখতে পাচ্ছি, সেখানে এখনও আসেনি, তবে আসার সম্ভাবনা যথেষ্ট আছে। এবার নিচের দিকে আসছে, দেখতে থাকুন, সমস্যা নেই। ইনফোসিসের রেভিনিউ কোথা থেকে আসে? নর্থ আমেরিকা থেকে 62%, তার মানে টিসিএসের থেকেও বেশি, ঠিক আছে। এই পার্সেন্টেজগুলো সবসময় এগুলো নজর রাখবেন। অ্যাকচুয়ালি যাদের শেখার আগ্রহ আছে তারা এই ব্যাপারগুলো বুঝবেন, কিন্তু যারা শুধুমাত্র স্টকের নাম দেখে চলে যান তারা কিন্তু প্রপার এর ভেতরে কী আছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হবে না। তো আপনাকে কোম্পানির মধ্যে ঢুকে বুঝতে হবে কোন কোম্পানি, মানে ইউএসএ প্রবলেম কোন কোন কোম্পানিতে আছে, সেই প্রবলেমটা খুঁজে বের করতে হবে। আপনার পোর্টফোলিওতে যে যে কোম্পানির স্টক আছে তার মধ্যে বড় সড়ো পিটাই যে সমস্ত কোম্পানিতে হচ্ছে তাকে চেক করুন, তার রেভিনিউ চেক করুন, কোথা থেকে কত পার্সেন্ট রেভিনিউ আসে সেই ব্যাপারগুলোকে চেক করুন। এবার দেখুন, যদিও বা ইউএস থেকে খুব বেশি রেভিনিউ আসে না এমন কোনো কোম্পানি আপনার পোর্টফোলিও আছে, কিন্তু মার্কেট যখন নেগেটিভিটি থাকবে তখন আপনার কোম্পানিও পিটাই হবে, তাহলে সেটাকে অপরচুনিটি হিসাবে কাজে লাগান, ঠিক আছে। ইউরোপ থেকে 25%, ইন্ডিয়া থেকে 3%, বাকি 10%। তাহলে বুঝতে পারছেন ম্যাক্সিমাম রেভিনিউটা নর্থ আমেরিকা থেকে। নেক্সট হচ্ছে HCL technologies limited, 1427 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি, তাহলে ওপর থেকে এটাও নিচের দিকে আসছে, চুপচাপ দেখতে থাকুন সব। 5 বছরে 5 বছরের চার্ট প্যাটার্নে মোটামুটি এই একটা লেভেল দেখতে পাচ্ছি, সেখানে এখনও পর্যন্ত পৌঁছায়নি, নিচে আসছে, দেখতে থাকুন, সমস্যা নেই। জলের দামে বড় প্লেয়ার কিন্তু জলের দামে কিনবে। এবার আপনি যদি মনে করেন আপনিও জলের দামে কিনবেন, তাহলে অপেক্ষা করুন, দেখতে থাকুন, শুধুমাত্র দেখুন। লোভের বশে পড়ে ওভার কনফিডেন্স দেখিয়ে একদমই হিউজ কোয়ান্টিটি মেরে দেবেন না যে কোম্পানি আপনার পছন্দ হচ্ছে সেখানে। হিউজ কোয়ান্টিটি একদম নয়, যেটা আমি বারবার বলবো, এটা মাথায় ঢুকিয়ে নিন। তো HCL এর জিওগ্রাফিক্যাল রেভিনিউ যদি দেখি তাহলে আমেরিকা থেকে কত? 65%, তার মানে TCS এবং ইনফোসিসের থেকেও বেশি। ইউরোপ 28, বাকি 7%। তার মানে বুঝতে পেরেছেন আমেরিকা থেকেই সবথেকে মেজর বিজনেসটা আসছে এই সমস্ত কোম্পানিগুলোর। নেক্সট হচ্ছে উইপ্রো লিমিটেড, 246 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিলাম, তাহলে ওপর থেকে নিচের দিকে আসছে। 5 বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে এখানেও নিচের দিকে আসছে, মোটামুটি এই একটা লো, সেখানে এখনও পৌঁছায়নি। এবার দেখে নিই, তো উইপ্রো রেভিনিউ যদি চেক করি আমরা তাহলে আমেরিকা থেকে 62%, বাকি ইউরোপ থেকে 27%। বুঝতে পেরেছেন? তার মানে মেজর বিজনেসটা আমেরিকায়, তার মানে সব থেকে বেশি বিজনেস ইউএস থেকেই রেভিনিউ আসছে। তাহলে ইউএসএ যখন প্রবলেম থাকবে তখন এই সমস্ত কোম্পানি পিটাই হবেই, কিছু করার নেই। নেক্সট হচ্ছে LTI Mindtree limited, 4155 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি, এক বছরের 50 ডিগ্রি লো এটা, সেটাকে ব্রেক করে নিচে চলে এসছে। এবারে 5 বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিই, 5 বছর এখনও হয়নি যদিও বা, তাহলে যেখান থেকে শুরু হয়েছিল মোটামুটি সেই জায়গায় চলে এসছে। তো এটা গুগলে আপডেট হয়নি, আপনার ডিম্যাট অ্যাকাউন্টে আপনি যদি চার্ট প্যাটার্নটা দেখেন তাহলে বুঝতে পারবেন। Left to right chart pattern ওপরের দিকেই আছে, সমস্যা নেই। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন খুলে দিই তাহলে গুগলে আপডেটটা নেই পুরো, ঠিক আছে। তো মোটামুটি নিচেই আছে। এবার দেখে নিই, তো LTI Mindtree এতটা পড়ার কারণ নর্থ আমেরিকা থেকে কত রেভিনিউ আসে? 73.4%, ইউরোপ থেকে 15.3, বাকি 11.3। তার মানে যথেষ্ট পরিমাণ সবার থেকে বেশি রেভিনিউ আমেরিকা থেকে আসছে। নেক্সট হচ্ছে টেক মহিন্দ্রা লিমিটেড, 1322 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নে এখনও কিন্তু এক বছরের রিটার্ন পজিটিভে আছে এবং ওপর থেকে এখন আপাতত নিচের দিকে আসছে। KPIT দারুণ পারফরমেন্স দেখিয়েছে। 5 বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে দেখুন খুব সুন্দরভাবে একটা ইউসেপ তৈরি করেছে, আবার নিচের দিকে আসছে, তার মানে এখানে একটা রেঞ্জ আছে, এবারে নিচে আসছে, দেখতে থাকুন। তো টেক মহিন্দ্রা আমেরিকা থেকে কত রেভিনিউ আসে? 51%, যার কারণে মানে তুলনামূলক বাকি সবার থেকে একটু কম, 51%, বাকি সবার থেকে একটু কম, তার কারণে ধীরে ধীরে পিটাই হচ্ছে, তবে পিটাই হচ্ছে।
ইউরোপ থেকে 24%, বাকি 25%। তবে ম্যাক্সিমাম বিজনেসটা আমেরিকাতেই আছে। তাহলে পিটাই চলবে যতক্ষণ চলছে, দেখতে থাকুন। নেক্সট হচ্ছে কেপিআইটি টেকনোলজিস লিমিটেড, 1145 টাকা শেয়ার প্রাইস এবং এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে continue lower low lower low চলছে। লাস্ট 5 বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে দুর্দান্তভাবে দারুণ দৌড়েছিল, এখন কারেকশান হচ্ছে। কতটা কারেকশান হবে কোনো ঠিক নেই, কারণ নিচের কোনো লেভেলই নেই। এইখানে একটা লেভেল, এখানে একটা লেভেল, এখানে লেভেল, সমস্ত জায়গায় লেভেল আছে। তো মোটামুটি যতক্ষণ পর্যন্ত নিচে আসছে আসতে দিন, কারণ 5 বছরে একটা বড় রিটার্ন দিচ্ছে, কারণ কোম্পানি পারফরমেন্সই এমন করেছে, রেভিনিউ নেট প্রফিট দুর্দান্তভাবে গ্রো করেছিল, ঠিক আছে। তো কেপিআইটির রেভিনিউ আমরা যদি দেখি তাহলে 31% ইউএস থেকে রেভিনিউ, তার মানে কেপিআইটির কিন্তু আরও কম রেভিনিউ ইউএস থেকে আসে। কেপিআইটির ম্যাক্সিমাম বিজনেসটা ইউরোপে ছড়িয়ে আছে 52%। তার মানে বাকি IT কোম্পানিগুলোর তুলনায় কেপিআইটিতে অতটা এফেক্ট, মানে এফেক্ট তো পড়বে, 31% বিজনেস যেখানে আসে সেখানে কোম্পানিতে এফেক্ট অবশ্যই পড়বে, তবে বাকি কোম্পানিগুলোর থেকে কিন্তু একটু কম এফেক্ট পড়ার সম্ভাবনা আছে, যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে, ডাটা যেটা বলছে সেটা। নেক্সট কোম্পানিটা হচ্ছে কোফোর্জ লিমিটেড, 6675 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে ওপর থেকে নিচের লোয়ার লো লোয়ার লো আসছে এবং 5 বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে মোটামুটি এই জায়গায় একটা লেভেল পাচ্ছি, সেখানে এখনও পৌঁছায়নি, ঠিক আছে, এই একটা লেভেল আছে, ঠিক আছে, দেখা যাক কতটা কি নিচে আসে। তো কোফোর্জের ইউএস থেকে রেভিনিউ কত আসে? ইউএস থেকে 48%, যেটা 2022-এ ছিল 52%, তবে ফিনান্সিয়াল ইয়ার 24-এর হিসাব এটা 48%, তার মানে কিছুটা কমেছে। এবং এর আফ্রিকা থেকে যথেষ্ট রেভিনিউ আসে 40%। তো মোটামুটি এর ম্যাক্সিমাম বিজনেসটা এর ইউএসএই আছে, তবে তুলনামূলক 50%-এর নিচে রেভিনিউটা আছে, যার কারণে একটু কম পিটাই হচ্ছে বাকি কোম্পানিগুলোর থেকে। নেক্সট হচ্ছে এলএনটি টেকনোলজি সার্ভিসেস লিমিটেড, এটা IT রিলেটেডই কাজ করে, তবে টেকনোলজি প্রোভাইড করে। 4294 টাকা বর্তমান শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করলে ওপর থেকে নিচের দিকেই আসছে এবং 5 বছরের চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে মোটামুটি এই একটা লেভেল আছে, তবে সেখানে পৌঁছায়নি, নিচের দিকে আসছে, দেখতে থাকুন। তো এলএনটি টেকনোলজির আমরা যদি জিওগ্রাফিক্যাল রেভিনিউ দেখি তাহলে নর্থ আমেরিকা থেকে 52% রেভিনিউ আসে, যেটা ফিনান্সিয়াল ইয়ার 25-এর হিসাব, ঠিক আছে, মোটামুটি 52% রেভিনিউ আসে, যেটা আগে ছিল 63%, কিছুটা কমেছে। এবং ইন্ডিয়া থেকে রেভিনিউ 23%, ইউরোপ থেকে 18%, বাকি 7%, ঠিক আছে, এই হচ্ছে রেভিনিউ স্ট্রাকচার।
এই মোটামুটি এই কোম্পানিগুলো আছে। এছাড়া IT অনেক স্টক আছে, এছাড়া মোটামুটি প্রচুর স্টক আছে, Infosys, HCL, Coforge, TCS, LTI Mindtree, President Systems, Wipro, Tech Mahindra, Mphasis, Oracle Finance, মোটামুটি সবাই IT related কাজ কিছু না কিছু করে। KPIT, L&T Technology, Happiest Mind, Zensar Technology, Newgen Software, Client, হ্যাঁ মোটামুটি সবাই। ট্যানলা প্ল্যাটফর্ম আছে দেখতে পাচ্ছেন, বিড়লা সফট আছে এর মধ্যে, 63 মুনস, টাটা ইলেক্সি, অ্যাপেল ইন্ডিয়াও মোটামুটি AI related কাজ করে, অ্যাপেল ইন্ডিয়া মোটামুটি। তো যাই হোক, বাকি সোনাটা সফটওয়্যার আছে, ম্যাপ মাই ইন্ডিয়া, এই সমস্ত কোম্পানি মোটামুটি দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই IT related কাজবাজ করে মোটামুটি। এবং এই সমস্ত কোম্পানিগুলোকে একটু ওয়াচ লিস্টে রাখার চেষ্টা করবেন, তাতে আগের বার যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলো যাতে না হয়। এবং এদের ম্যাক্সিমাম রেভিনিউটা ইউএস থেকেই আসে। তো আপনার পোর্টফোলিওতে যে যে কোম্পানিগুলো আছে সেগুলো একটু স্ক্রিনারে গিয়ে এইভাবে চেক করে নিতে পারেন আপনি, ঠিক আছে। ওই রিড মোড অপশানটার মধ্যে ক্লিক করলেই সমস্ত তথ্য পেয়ে যাবেন। সেই তথ্যের মধ্যেই কিন্তু আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, কোন জায়গা থেকে কত রেভিনিউ জেনারেট করে, এই সমস্ত কিছু দেখবেন। এবার একটা স্টক কন্টিনিউয়াসলি নিচের দিকে যখন আসছে তখন তাকে আসতে দিন, পড়ছে তাকে পড়তে দিন, সুযোগ পাবেন। একদম জলের দামে মাল কেনার চেষ্টা করুন। জলের দামে যদি আপনি ফলের রস পান তাহলে ক্ষতি কী? এবং এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে আমাদের ভারতবর্ষের অনেক বড় বড় কোম্পানি, ঠিক আছে। তো এই কোম্পানিগুলো মানে বড় বড় কোম্পানিগুলো যদি ভালো পারফরমেন্স না করতে পারে ভবিষ্যতে, তাহলে আর কী হবে? তাহলে চিন্তা করার কোনো ব্যাপার নেই। এবং যেহেতু এই কোম্পানিগুলোর কাজটাই এমন যেটা ফিউচারে প্রয়োজন হবেই, মানে IT sector ফিউচারে গ্রো করতেই হবে, ঠিক আছে। টেকনোলজিকে উন্নত করতে গেলে IT সেক্টরকে আমাদের প্রয়োজন। বিভিন্ন ধরনের এখন সমস্ত কিছুই অনলাইনের মাধ্যম হয়ে গেছে। এই অনলাইনের পুরো টোটালি মাধ্যমটাই হচ্ছে টেকনোলজি। তো টেকনোলজির কাজই করে হচ্ছে IT কোম্পানিগুলো। তো IT কোম্পানির ফিউচার কিন্তু যথেষ্ট ভালো, যেটা আমার মনে হয়। এবার আমি অনেকগুলো স্টকই কভার করলাম। এবার আপনার পোর্টফোলিওতে যে যে কোম্পানিগুলো আছে সেগুলো নিয়ে আপনি ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারেন, মানে যেগুলো নেই সেগুলো ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারেন, যেটা আছে সেটা নিয়ে স্টাডি করে দেখতে পারেন কতটা পরিমাণে পড়ছে, পড়তে দিন, একটা জায়গায় এসে স্টেবল হবে, বা যখন আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, পজিটিভ সংকেত পাবেন, তখন এন্ট্রি নেবেন। সেটা হচ্ছে সঠিক টাইম। তাহলে খুব কম সময়ের মধ্যে আপনি দারুণ একটা রিটার্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এই সমস্ত কোম্পানিগুলো বছরে বারবার এই পদ্ধতিতে কিন্তু প্রফিট দেয়। আপাতত এখন গ্লোবালি একটা নেগেটিভিটি কাজ করছে, এখন এই ছোটো ছোটো প্রফিট খুব কম সময়ের মধ্যে আপাতত পাবেন না, তার কারণটা হচ্ছে এখন টোটালি নেগেটিভ, পুরো ওয়ার্ল্ড জুড়ে নেগেটিভ। এই নেগেটিভটাকেই কাজে লাগান, এই নেগেটিভের মধ্যে পজিটিভ জিনিস খুঁজে বার করার চেষ্টা করুন, ঠিক আছে? একদম ভয় পাবেন না, নিশ্চিন্তে থাকুন। আমাদের ইন্ডিয়ান মার্কেট কোথাও যাচ্ছে না, ইন্ডিয়ান ইকোনমি এখনও প্রচুর গ্রো হতে বাকি আছে। এই সুযোগটাকে কাজে লাগান। এখন এই সিচুয়েশানে দারুণ অপরচুনিটি তৈরি হয়েছে ইন্ডিয়ান মার্কেটে, ভালো ভালো প্রচুর কোম্পানি, বড় বড় কোম্পানি দারুণ সুন্দর অপরচুনিটির মধ্যে পাওয়া যাচ্ছে। আগামী 5 বছর পর কী হবে সেটা কেউ জানে না। তো আগামী 5 বছর পর হয়তো বা একটা দারুণ কিছুও হতে পারে, এরকম সম্ভাবনা হয়তো হতেও পারে, কারণ এই রকম সিচুয়েশান এর আগেও অনেকবারই তৈরি হয়েছে। তো সমস্ত সিচুয়েশানই কন্ট্রোল করে মার্কেট মার্কেটের মতোই চলে। মার্কেট লং টাইমে ওপরেই যাবে এবং রাইট কোম্পানিও লং টাইমে ওপরেই যাবে। সুতরাং আপনার পোর্টফোলিওতে যদি রাইট কোম্পানির স্টক থাকে তাহলে চিন্তা করার কোনো ব্যাপার নেই, নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ইনভেস্ট করুন, একদম কোনো ভয় পাবেন না, নির্ভয়ে এগিয়ে চলুন ধীরে ধীরে, ঠিক আছে? আর পেশেন্স রাখুন, ব্যাস। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।